রহমতের নবী গিয়া দেখেন সাত আসমানের উপরে একটা নূরের ঘর, কাবা, নাম হলো বাইতুল মামুর। নবী দেখলেন ওই বাইতুল মামুরে আর পিতা ইব্রাহিম আলাইহিস সালাম টেক লাগায় বসে আছেন। 70,000 ফেরেশতার কাফেলারা তাওয়াফ করে। একবার যারা চান্স পেয়েছে, কিয়ামতের আগে আর সুযোগ তারা পাবে না, এত বেশি ফেরেশতাদের সিরিয়াল। নবী বলেন, এর উপরে গেলাম, গিয়ে দেখলাম বিশাল একটা বড়ই গাছ, সিদরাতুল মুনতাহা, এত বিশাল বড় বড়ই গাছ, গাছের পাতাগুলো হলো কালকে লাল, হাতির কানের মতো বড় বড়। আর ওই গাছের বড়ইগুলো তেলের ড্রাম আছে আমগো দেশে, তেলের ড্রাম বড় বড়, বলে এক একটা বড়ই কোল বড়ই, ওগুলো হলো তেলের ড্রামের মতো বড়। নবী বলেন, এখানে তো আমি বইসা রইছি, যাইয়া জিব্রাইলের দৌড় বা এখানে সফর শেষ, এবার বাহন ও বোরাক শেষ, রফ রফ চলে আসলো ভিন্ন বাহন। এবার আল্লাহর অর্ডারে উঠলাম, এবার আমাকে নিয়ে যাইতেছে আরো উপরে। এত উপরে যাইতেছি, দেখি পানি, এক জায়গায় গিয়ে দেখি শুধু পানি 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 পানি, ভেতর দিয়ে আমি যাইতেছি, আমার গায়ে পানি লাগে না। আবার উপরে যাইতেছি, আগুন, চারদিকে আগুন, আমার গায়ে লাগে না। এর উপরে আবার পানির স্তর, যাইতে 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 পানির অনেক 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 উপরে গিয়ে দেখি আল্লাহ পাক ওখানে নির্মাণ করে রাখছেন নূরের তৈরি আরশে আজিম। আরশে আজিমটা 8 জন ফেরেশতা কাঁধে নিয়ে দাঁড়ানো আছে। আরশে আজিম কই? অনেক উপরে। কয়জন ফেরেশতা কাঁধে নিচে? এদের পা সাত জমিনের নিচে। ও ফেরেশতারাও জানে না ওদের কাঁধের উপরে কি। নবী এবার বলেন, আমি আরশে আজিমে ঢুকলাম জুতা খুলে। আওয়াজ আসতেছে, নবী জুতা খুলবেন না, মুসা নবী তুর পাহাড়ে খুলছে, এই জন্য আমিও খুলছি। আল্লাহ বলে না, মুসা নবী তুর পাহাড়ে যাবে আল্লাহর সাথে কথা বলতে, কিন্তু পাহাড় এটা পবিত্র উপত্যকা, এখানে ঢুকতে জুতা নিষেধ করা হয়েছিল, কিন্তু আরশে আজিম অপেক্ষা আছে আপনার জুতার ধুলি নেওয়ার জন্য। রহমতের নবী ঢুকলেন, ঢুকার পর ওই আরশে আজিমে পাশে দেখে বিশাল বড় একটা তক্তা, মনে আছে নি তক্তা? সংরক্ষিত তক্তা, লৌহে মাহফুজ। বিশাল বড় তক্তায় পুরা 30 পারা কোরআন শরীফ লেখা।
সমস্ত মুফাসসিরিনে কেরাম বলেন, ওই লাউহে মাহফুজের মধ্যে তক্তায় কোরআন শরীফ যেই সিরিয়ালে লেখা, বর্তমান কোরআনটাও ওই সিরিয়ালে আছে। এখানে আলহামদু আগে না? ওখানেও আলহামদু সূরা আগে, এরপরে সূরা বাকারা, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। লাউহে মাহফুজের তক্তার মধ্যে আলিফ লাম পরের সূরা, এইভাবে সাজানো আছে। ওখানে যেমনে সাজানো, এখানেও সেইভাবে কোরআনটা আছে। আল্লাহর নবী বলেন, আরশে আজিমে ঢুকলাম, এখান থেকে আরো অনেক উপরে, আরো অনেক উপরে হলো আল্লাহ পাকের কুদরতের কুরসি। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। কুরসিটা এত বড়, আসমান জমিন তার পেটের ভেতরে ঢুকানো। আর ওই কুরসিটার চারপাশে 70,000 নূরের পর্দা লাগানো। আল্লাহ আমারে খুব কাছে নিয়ে গেছেন, কথায় দিয়ে বলার উদ্দেশ্য না। ওই যে কোরআন, ওই কোরআন, ওই কোরআন বলে, কই কোরআন, কত দূরে? ওই লাউহে মাহফুজের কোরআন দূরে না কাছে? আমি যত বড় মুফাসসির হই না কেন, আমি আলিফ লাম মিমের তরজমা জানি না, রহস্য জানি না, এ বিষয়ে আল্লাহ ভালো জানেন। আমি কি জানি, সামনের থেকে বলতেছি, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। আলিফ লামের তরজমা বাদ দিছে কেন আমি জানি না। মুফাসসিরিনে কেরাম এখান থেকে কিছু নোক্তা বের করেছেন, রহস্য উদ্ঘাটন করেছেন। আল্লাহ অক্ষর দিলেন, এই অক্ষরগুলো দিয়া কি বুঝাইলেন? যে অক্ষরের কোনো অর্থ নাই, কেন দিলেন? অর্থহীন অক্ষর কেন দিলেন? সব মুফাসসিরিনে কেরাম এই অক্ষরগুলোর ব্যাপারে বলেন, আল্লাহ ভালো জানেন, আমরা কেউ জানি না। এর রহস্য কি? আল্লাহ দিলেন কেন? এক নাম্বার জবাব, প্রশ্ন কি? অর্থ ছাড়া অক্ষর দিলেন কেন? আলিফ লাম মিমের অর্থ নাই, আলিফ লাম রা অর্থ নাই, আল্লাহ দিলেন কেন? কোরআন শরীফ তো এত দামি কিতাব, যেটা দেখলেই সওয়াব, ধরলেই সওয়াব, পড়লেও সওয়াব, জানলেও সওয়াব। এত দামি একটা কিতাব, জমিনের মধ্যে দ্বিতীয় কোনো আর কিতাব নাই। এ কোরআনের সাথে তুলনা দেওয়ার মতো কোনো কিতাব নাই। জমিনে সব লেখকের লেখার মধ্যে ভুল আছে, আল্লাহর দেওয়া কিতাব কোরআনে কোনো ভুল নাই। এমন একটা দামি কিতাব, যদি বান্দা এই অক্ষরগুলো, কোরআনের একটা হরফ নামাজের মধ্যে দাঁড়ায় পড়ে, 100 নেক আল্লাহ দান করেন এক একটা অক্ষরের বিনিময়ে। বসে বসে যখন পড়বেন, তখন 50টা নেক আল্লাহ দান করবেন। এত সুন্দর দামি কোরআন, এই কোরআনের ভেতরে আল্লাহ কেন অর্থহীন অক্ষর দিলেন? এমন অক্ষর কেন দিলেন যেগুলোর অর্থ নাই?
এক নাম্বার জবাব, আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মুমিনের ঈমানটারে পরীক্ষা করলেন এই অক্ষর দিয়া। ও মুমিন, তোমার জীবনের পাথেয় দিলাম কোরআন, এখন তুমি কি আমার কোরআনটা পুরা মানবা নাকি পুরাটা মানবা না, বুঝলে মানবা নাকি বুঝলে মানবা না? এখানে তোমার পরীক্ষা। যদি কোনো মুমিন বলে আমি আল্লাহর কোরআন বুঝলেও মানি, না বুঝলেও মানি, ওই লোকটা রিক্সা ড্রাইভার হলো, সে মুমিন, তার ঈমান তাজা। আর যদি কেউ বলে আমি আল্লাহর কোরআন বুঝলে মানি, না বুঝলে মানি না, ও যদি 22 হাত পাগড়িওয়ালা হয়, তাজা বেঈমান। আল্লাহ মুমিনের ঈমান পরীক্ষা করলেন এই অক্ষরগুলো দিয়া। ও বান্দা, তুমি এতই বুঝো, এতই জানো, তাহলে কোরআনের মধ্যে যে অক্ষরগুলো আছে তুমি বুঝোনি কিছু? কয় না, আমাদের তাফসীর কারকরা বুঝেন না, আমি কি বুঝবো? কয় মাননি, কা মানি, কয় ঈমান ঠিক আছে। আর যদি কন আমি অর্থ না জানলে মানি না, না বুঝলে মানি না, তোমার ঈমান শেষ। যারা মনে মনে ভাবো আমি অনেক বড়, আমার মতো বড় ইলমওয়ালা কেউ নাই, আমি বড়, আমি অনেক বড়, অনেক বড়। তুমি এত জানো? হ্যাঁ, আমি অনেক জানি। কি জানো? আল্লাহ কোরআনের দরজায় তিনটা অক্ষর দিলেন, আলিফ লাম মিম। দরজা দিয়া যখন ঢুকবি, এই জাননেওয়ালা, এত জানো, এত জানো, আলিফ লাম মিম কি জানো এই বিষয় লেখ। দরজায় গিয়া মাথা নত করে বলে, আমি সব জানি, কিন্তু আলিফ লামের দরজায় আসছি যখন আমি এই বিষয়ে জানি না। এটা জানি না কইলে হবে না, অন্তরে ঢুকা যে তুই আসলে কিছু জানো না। নিজেরে ছোট মনে কর, বড় মনে করা বাদ দে। কোরআনের দরজার সামনে যেহেতু তুই সারেন্ডার হয়ে গেছো, তাহলে ওই অন্তরে রাখ যে আসলে আমার জানার বাইরে অনেক কিছু আছে জানা, যেগুলো আমি জানি না। অহংকার দমন করলেন আল্লাহ অক্ষর দিয়া। দ্বিতীয় জবাব, আরো পাঁচটা জবাব আছে, ওদিকে যাব না। শেষ জবাব হলো, প্রশ্নটা ছিল যে অর্থহীন অক্ষর দিলেন কেন, তার শেষ জবাব হলো এই অক্ষরগুলোর অর্থ অবশ্যই আছে। এটা হলো শেষ জবাব। কেউ জানে না, কেউ জানে না, আল্লাহ জানেন। কয় না, নবীও জানেন। কথা নবী জানলে সাহাবাদের বললেন না কেন? কয় এটা আল্লাহর সাথে তার সাথে বন্ধুত্ব বজায় রাখার পাসওয়ার্ড। কি গোপন নাম্বার, এগুলো কাউকে বলেন না, এটা ভেদ। এই জন্য আল্লাহ জানেন, নবীও জানেন, এগুলোর অর্থ আছে। কেউ আবার ধারণা কইরা কিছু অর্থ এভাবে ধারণার উপরে লেখছেন, লাম আলিফ লাম মিমের দ্বারা মুহাম্মদ, লামের দ্বারা জিব্রাইল, আলিফের দ্বারা আল্লাহ। কত অর্থ কি হইল? আল্লাহর কোরআন জিব্রাইলের মাধ্যমে মুহাম্মদের কাছে আল্লাহ পাঠাইছেন। বাস, একটা তর্জমা, মানে একটা ধারণার উপরে কেউ কেউ লেখছেন, কিন্তু সবার এক কথা, যিনি লেখছেন তিনিও বলেন, আসল রহস্য আমি জানি না, কে জানেন?
علم را اعجاز کردن بی‌حساب، خلق را دادن جواب باصواب، حق ندارد دوست خلق آزار را، نیست ای خصلت یک دیندار را.
ذلك الكتاب لا ريب فيه। কোন জিনিসকে ইশারা করার জন্য কাছেরটাকে আমরা বলি এই, দূরেরটাকে বলি ওই। বুঝেননি? দূরেরটাকে বলে জালিকা। কোরআন যদি দূরে থাকে বলবে জালিকাল কিতাব, দূরের কিতাব। কোরআন শরীফ দূরে না কাছে? তাহলে বলা দরকার ছিল হাজাল কিতাব, এই কিতাব। কিন্তু আল্লাহ জালিকাল কিতাব, ওই কিতাব কেন বললেন? দূরেরটাকে, কাছেরটাকে দূরে বললেন কেন? প্রশ্ন বুঝেননি? এক নাম্বার জবাব, জালিকা দ্বারা উদ্দেশ্য হাজাল কিতাব, এখানে ওই দ্বারা এখানে উদ্দেশ্য হলো এই কিতাব, এক জবাব। দ্বিতীয় জবাব, আসলেই কোরআন যদিও তুমি দেখো কাছে, কিন্তু না, যদিও দেখো লেখা কোরআন তোমার হাতের নাগালে আছে, কাগজে লেখা, কিন্তু এর ভেদ, এর রহস্য, এলেম ও মারেফত তোমার মেধা থেকে অনেক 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 দূরে। কয়টা হইল? তিন নাম্বার জবাব, কোরআন এই কিতাব না ওই কিতাব, মানে ওই দূরের কিতাব বলে, ওই দূর বলে, ওই আদম আলাইহিস সালাম, ওই নূহ আলাইহিস সালাম, ওই ইব্রাহিম আলাইহিস সালাম, ওই দাউদ আলাইহিস সালাম, ওই ঈসা আলাইহিস সালাম, ওই যত নবীদের আল্লাহ যত এলেম দিলেন, ওখান থেকে নির্যাস আল্লাহ নিয়া কোরআনের মধ্যে দিলেন। এটা এই কিতাব না, ওই সমস্ত নবীদের দেওয়া ইলমওয়ালা কিতাব। বুঝেননি? 4 নাম্বার জবাব, ওই কিতাব মানে এটা জমিনের কিতাব না, ওই লৌহে মাহফুজের কোরআন। লৌহে মাহফুজ, লৌহ মানে তক্তা, মাহফুজ মানে সংরক্ষিত। লৌহে মাহফুজ মানে সংরক্ষিত তক্তা। এই তক্তা কোথায়? আল্লাহ কয়, আমি নবীজিরে দাওয়াত দিয়ে নিয়ে নিয়ে দেখাইছি মেরাজের রাতে। আমরা যেখানে বসে আছি এটার নাম পৃথিবী নামক গ্রহ জমিন। এখান থেকে প্রথম আসমান, মাঝখান জায়গাটাকে দর্শনের ভাষায় বলে মহাশূন্য। দূরত্ব, ডিস্টেন্স হচ্ছে 500 বছরের পথ। প্রথম আসমান থেকে আর দ্বিতীয় আসমানের মাঝখানে আবার মহাশূন্য, এরকম খালি জায়গা। দূরত্ব 500 বছরের পরে দ্বিতীয় আসমান। নবী কয়, আল্লাহ আমাকে দাওয়াত দিয়া নিছেন, আমি সবগুলো ভেদ করে গেলাম। মক্কা থেকে বাইতুল মাকদিস, ওখান থেকে আল্লাহ আমাকে নিয়ে গেলেন প্রথম আসমানে। গিয়া দেখলাম দুইটা দরজা লাগানো নূরের তালা দিয়া, তালাগুলো লক করা, ভেতরে দারোয়ান। জিব্রাইল আমার সাথে, বলে, দরজা খোল। ভেতর থেকে আওয়াজ আসে, মান আনতা, কে তুমি? বলে, আনা জিব্রাইল, আমি জিব্রাইল। বলে, তোমার সাথে, ওমান মাআক, তোমার সাথে কে? বলে, হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কদ উরসিলা ইলাইহি, কেন আসছো, অনুমতি নিয়ে আসছো নি? ভেতরের দারোয়ান জিগায়। হ্যাঁ, আল্লাহ অনুমতি দিয়েছেন, দরজা খুলে দাও। তালা খুলো, দুইটা দরজা, দুটোটা দরজা সুন্দরভাবে লাগানো। নবী বলেন, তালা লাগানো, নূরের তালা, নূরের তালা। চাবি কই? ভেতরের দারোয়ান ফেরেশতা কয়, চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। নবী বললেন, তালা খুলে গেল। নবী প্রথম আসমানে ঢুকলেন, আসমানটার ভেতরে আবার বিশাল কুদরতের কারিশমা নবী দেখলেন। এরপরে প্রথম আসমানটা সফর করে উপরে গেলেন, খালি জায়গা 500 বছর। তারপরে দ্বিতীয় আসমান, সেখানেও দুই দরজা। আবার অনুমতি চাইলেন, ভেতরের দারোয়ান অনুমতি দিলেন, তালা খুললো, নবী ঢুকলেন, দ্বিতীয় আসমানটা সফর করলেন, ঈসা নবীর সাথে মোলাকাত, ওখান থেকে আবার মহাশূন্য 500 বছরের দূরত্ব, এর উপরে 3 নাম্বার আসমান। নবী ওখানে ঢুকলেন, ঘুরলেন, আবার মহাশূন্য পাড়ি দিলেন, এরপরে ঢুকলেন চতুর্থ আসমানে।